বন্ধুরা, এগুলো হচ্ছে বাঁশের কঞ্চি। আমরা এইমাত্র বাঁশ ঝাড় থেকে বাঁশের কঞ্চিগুলো নামিয়ে বাসায় নিয়ে যাচ্ছি। তো এগুলো নিয়ে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আমরা গাছ থেকে অনেক কষ্ট করে কঞ্চিগুলো সংগ্রহ করি। এই বাঁশের ঝাড়টা এতটাই চিপা চাপা আর অনেকগুলো কাটা যুক্ত কঞ্চিগুলো, তো এগুলো আমাদের সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে। বরাবরের মতোই ভাবি আমাকে হেল্প করেছে। তো বাঁশের কঞ্চিগুলো নেওয়ার পিছনে একটা কারণ হলো যে ছোট ছোট বিভিন্ন ধরনের গাছ থাকে, সেগুলোতে খুঁটি দিতে হয়। তো গ্রাম এলাকাতে থাকার কারণে এটা একটা বিরাট সুবিধা যে আমরা নিজের হাতেই কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই কঞ্চি সংগ্রহ করতে পারি এবং নিজের ইচ্ছা মতো প্রয়োজনে ব্যবহার করতে পারি। তো আমাদেরকে হেল্প করার মতো কোনো ছেলে মানুষ ছিল না, এই কারণে আমি আর ভাবি চলে গেছি। তো অনেক কষ্ট করে সংগ্রহ করতেছি এগুলো। বাঁশ কাটার পরে কঞ্চিগুলো কিন্তু এই ঝাড়ের ভিতরেই আটকে ছিল। তো আমরা অল্প কিছু কাঁচা কঞ্চি কেটে নিয়েছি এবং পুরনো শুকনো কঞ্চিগুলোকে টেনে হেঁচড়ে বের করে নিলাম, যাতে আমরা প্রয়োজনে ব্যবহার করতে পারি। এখন বাড়ি চলে যাব এবং এগুলোকে নিজেদের কাজে লাগাবো।